সবাই কেমন আছেন? শুভ সকাল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। চাঁপাই অর্গানিক ফুডের আখের পাউডার গুড় একটি প্রাকৃতিক, খাঁটি ও স্বাস্থ্যকর মিষ্টি বিকল্প, যা চাঁপাইনবাবগঞ্জ জেলার নিজস্ব আখের ক্ষেত থেকে সংগৃহীত। তাজা আখের রস থেকে তৈরি এই গুড় প্রস্তুতিতে কোনো কেমিক্যাল, সংরক্ষণকারী বা কৃত্রিম উপাদান ব্যবহার করা হয় না, ফলে এটি সম্পূর্ণ প্রাকৃতিক ও নিরাপদ। উপকারিতা: পুষ্টিগুণে সমৃদ্ধ আখের পাউডার গুড়ে আয়রন, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম সহ বিভিন্ন খনিজ উপাদান থাকে, যা শরীরের জন্য উপকারী। স্বাস্থ্যকর মিষ্টি: পরিশোধিত চিনির তুলনায় এটি অনেক স্বাস্থ্যকর, যা দ্রুত শক্তি সরবরাহ করে এবং অ্যান্টিঅক্সিডেন্টের উৎস হিসাবে কাজ করে। হজমে সহায়ক: হজম প্রক্রিয়া উন্নত করে এবং দেহ থেকে বিষাক্ত উপাদান দূর করতে সহায়তা করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি: এর পুষ্টিগুণ শরীরের ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে। ব্যবহার: প্রাকৃতিক সুইটনার, চা, কফি, ওটমিল বা দইয়ের সাথে ব্যবহার করা যায়। মিষ্টান্ন প্রস্তুতিতে পিঠা, পায়েস, ফিরনি ইত্যাদি মিষ্টান্ন তৈরিতে ব্যবহার করা হয়। স্বাস্থ্যকর পানীয়: আখের গুড় দিয়ে শরবত তৈরি করে সারাদিনের ক্লান্তি দূর করা যায়। আয়ুর্বেদিক প্রতিকার: এর পুষ্টিগুণের জন্য একটি আয়ুর্বেদিক ওষুধে ব্যবহৃত হয়। ত্বকের যত্নে ফেস মাস্কে অন্তর্ভুক্ত করে ত্বকের পুষ্টির জন্য ব্যবহার করা যায়। কেনার তথ্য: চাঁপাই অর্গানিক ফুডের আখের পাউডার গুড় 1 কেজি প্যাকেজ পাওয়া যায়। এটি অনলাইনে আমাদের ওয়েবসাইট থেকে কিনতে পারবেন। আমাদের ওয়েবসাইট www.chapaiorganicfood.com এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01741133640। এই ঠিকানায় আপনারা যোগাযোগ করবেন কিংবা আমাদের পেজে সরাসরি মেসেজ করবেন। এখানে মেসেজ করলে আপনারা পেয়ে যাবেন আমাদের ঠিকানা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বর্তমানের আখের পাউডার গুড় নিতে চাঁপাই অর্গানিক ফুডের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।